করছি, বলছি আমার মেম্বারশিপ জয়েন হয়েছে কি এবার দেখা যাচ্ছে কি দেখো তো, মেম্বারশিপটা এবারে হয়েছে নাকি দেখা যাচ্ছে কি রাজেশ ভাইয়া?
মেম্বারশিপটা কি?
দাঁড়াও না। হুম, তাহলে দেখা যাচ্ছে তাই তো? সাবির আলী আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন বলেন? আঠারোটা like done, thank you so much like করার জন্য। মেম্বারশিপ ডবল মজা,
মেরা, এ মেরা, এখানে আয়, এখানে আয় একবার,
মেম্বারশিপের ডবল মজা, আচ্ছা তাই সেটা কেমন ভাবে ভাইয়া?
এখানে আয় একবার।
রাজেশ ভাইয়া ডবল মজা কিভাবে? হুম, দেখা যাচ্ছে। কালকে জয়েন করবে ভাইয়া, কালকে জয়েন করবে মেম্বারশিপে? ঠিক আছে করেন।
দাদা বলছি বাচ্চা কতটা আছে দেখো দেখিনি।
হুম
কেমন আছো দিদি? হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো? হ্যালো ভাবি আসসালামু আলাইকুম, কি খবর? সাইদুল ভাই ওয়ালাইকুম আসসালাম। হুম, খবর ভালো, তোমার কেমন খবর বলো?
হুম। এই তো পনেরোশো চল্লিশ টাকা আছে। আর একটা ব্লাউজ ছিল বৌমার ষাট টাকা আলাদা।
মোবারক ভাইয়া বলছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
বউ একটা ব্লাউজ নিয়েছিল, নব্বই টাকা ছিল না, তিরিশ টাকা দিয়েছিল।
বলো মোবারক ভাইয়া কেমন আছো? ভালো আছো?
হ্যাঁ দিয়েছো লাইক দিয়েছো?
এই তো ভালো আছি আপনাদের দোয়ায় আশীর্বাদে। আচ্ছা, হ্যাঁ ভালো থেকো ভাই।
না, হাজার টাকা জমা করো।
উম ডিনার হয়ে গেছে না সাবির ভাইয়া?
হাজার টাকা জমা করে দিচ্ছি।
ডিনার এখনো হয়নি।
হ্যাঁ, কেননা এখন কেনাকাটা জানো তো, এখন আমাদের হতেও পারে নাও
ভাবি আবার
ঠিক আছে ঠিক আছে।
পারে।
এলাম, লাইক দেওয়া হয়নি।
আজকে বারো তারিখ,
আমার ভাবিকে ভালোবেসে একটা লাইক করে দিলাম, thank you.
চব্বিশ,
मुबारक भैया बोलते कैसी हो? मैं अच्छी हूँ, आप कैसे हो? आप कहाँ से हो?
অনেকটাই কমে গেল। হ্যাঁ, পাঁচশো চল্লিশ।
হ্যাঁ, পাঁচশো চল্লিশ টাকা।
হ্যাঁ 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 ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ।
চলো বাইশটা লাইক হয়ে গেছে।
নাজমুল হাই। নাজমুল ভাইয়া কি বলছে? আমি আছি আপনার সাথে, thank you ভাইয়া। রেশমা বলছে গুড নাইট। আচ্ছা গুড নাইট রেশমা। কালীপুর, কালীপুর থেকে thank you ভাইয়া লাইভে আসার জন্য। কেমন আছো তুমি? হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো? লাইভ কোথা থেকে দেখছো একটু বলো।
চলো এক ঘন্টা হয়ে গেছে, চলো সেই থেকে এক ঘন্টা এক ঘন্টা করুন, চলো খিদে লেগেছে, আমার শরীর ভালো লাগছে না।
লাইটে ভরো, আমার ঝোলাটা কয়, চুলটা কাটতে হবে, এটা ভরো। আমার ব্যাগটা কয় গো?
কালকে কেটে দেবো।
ভিতরে নেই যেতে পারবো
হুম,
কালকে কেটে নেবো।
কালকে তো স্কুল যেতে হবে।
না। চলো ঘরো,
তাহলে স্কুল যাবি না? তাহলে বলছি কালকে চুল কাটবে, চল।
কালকেই কাটবো চুল।
চলো উঠো উঠো উঠো।
ছাড় না ব্যাগটা।
আজকে আমার রাত হয়ে গেল, ও হবে না, শরীরটা ভালো লাগছে না। বাবু বাইরে বেরিয়ে আয়।
চলছে লাইন।
হুম।